বিসমিল্লাহির রহমানির রহিম। তো পৃথিবী চলছে নব্য সামন্তীয় পুঁজিবাদের যুগে। পূর্বের যে সামন্তবাদ সেটা থেকে বেরিয়ে আসার জন্য গণতান্ত্রিক ব্যবস্থা বা মুক্তবাজার অর্থনৈতিক ব্যবস্থা, উদারনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা, এই সকল ব্যবস্থার পরে আবার নতুন করে যেন আমরা সেই সামন্তর মধ্যে বা সামন্তবাদের মধ্যে ঢুকে গেলাম। এই সম্পর্কে এক প্রতিবেদন ইলান কাপুর, যিনি টরেন্টো ইয়র্ক ইউনিভার্সিটির একজন অধ্যাপক, তার সেই প্রতিবেদনের এক সংক্ষিপ্ত রূপকে আর কি বাংলায় ট্রান্সলেট করা হয়েছে। তো সরাসরি চলে যাওয়া যাক। এখানে কিছুদিন আগে বলতে এক দুই দিন, এক দুই মাস এরকম না, প্রায় শত বছর আগে বা হ্যাঁ শত বছর আগে বা অনেক দশক আগে। তো তখন রাশিয়া চীনের যে অর্থনৈতিক ব্যবস্থাটা ছিল, তো তখন দেখা যেত যে সেখানে একজন ধনী পার্সনের ইফেক্ট অনেক বেশি থাকতো। যেমন এখানে উদাহরণ দিয়েছে মাও হুয়াতেং বা পার্টির ঝং শান শান, ওনারা তারা অত্যন্ত অর্থশালী, প্রভাবশালী এরকম লোক ছিল, তাদের একটা প্রভাব ছিল। সেই প্রভাব কিন্তু কাটিয়ে ওঠার জন্য বা সেই প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য আমরা উদার গণতান্ত্রিক যে রাষ্ট্র ব্যবস্থা দেখেছিলাম, সেই রাষ্ট্র ব্যবস্থা ছিল হচ্ছে কোথায় তৈরি হয়েছিল? সেই রাষ্ট্র ব্যবস্থা পশ্চিমে তৈরি হয়েছিল, উদার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। এখন দিন দিন যেন সেই উদার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পুনরায় আবার চলে যাচ্ছে ধনিকতান্ত্রিক যে ব্যবস্থা আছে, ধনিকতান্ত্রিক ব্যবস্থার মধ্যে। এবার আসি, এখানে সামন্তবাদের কথা বলা হয়েছে। সামন্তবাদের বিষয়টা কি? সামন্তবাদের বিষয়টা ছিল ভূমি ব্যবস্থাপনা। সামন্তবাদ যে জিনিসটা সেটা ছিল হচ্ছে কি ভূমি ব্যবস্থাপনার উপর ভিত্তি করে। তো ভূমি ব্যবস্থার ক্ষেত্রে দেখা যেত যে ভূমি ভূস্বামী থাকে, ভূস্বামী ভ্যাসালদেরকে আর কি একটা বিভিন্ন চুক্তির বিনিময়ে কৃষক যারা ছিল তাদেরকে জমি চাষাবাদ করার সুযোগ দিত। সকল পরিশ্রম কৃষকরা করতো, কিন্তু এই ভূমির মালিক হওয়ার কারণে ম্যাক্সিমাম পণ্যই চলে যেত কাদের? ভূস্বামীদের কাছে। তো এটা ছিল সামন্ত ব্যবস্থা। তারপরে তো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়। তো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের ফলে এই সামন্ত ব্যবস্থা থেকে পৃথিবী বেরিয়ে আসে। তো আস্তে আস্তে শুরু হয় উদার গণতান্ত্রিক ব্যবস্থা, কলোনিয়াল উপনিবেশবাদও তখন ছিল, তারপরে সৃষ্টি হয়েছিল। তো যাই হোক, উদার গণতান্ত্রিক ব্যবস্থা চলে আসে। কিন্তু এই উদার গণতান্ত্রিক ব্যবস্থার এক চরম পর্যায়ে বর্তমানে দেখা যায় নব্য সামন্তীয় ব্যবস্থা। এর কারণ হিসেবে ইলান কাপুর দেখিয়েছেন যে যুক্তরাষ্ট্রের যে নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্পের যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেখানে আমরা department of government efficiency. তো ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি এটা মূলত হচ্ছে কি সরকারের দক্ষতা বাড়ানোর একটা বিভাগ। এই বিভাগের মধ্যে সরকারের অর্থনৈতিক উপদেষ্টা মানে অর্থনৈতিক কর্মকাণ্ড বা সরকারের রিকনস্ট্রাকশন কর্মকাণ্ডে যে উপদেষ্টারা থাকে তারা সরকারকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রস্তাব বা বিভিন্ন রকমের পরামর্শ দেওয়ার মাধ্যমে সরকারের দক্ষতা বাড়ানোর কাজ করে থাকে। তো দেখা গেছে যে ট্রাম্প প্রশাসনের সেই DOGE এই বিভাগের মধ্যে হেডিং এ রয়েছে ইলন মাস্ক, তারপর এরকম বিশ্বের যে ধনকুব ব্যক্তিরা রয়েছে তারা আর কি। তো ধনকুব ব্যক্তিরা এখানে থাকলে একটা প্রবলেম তো থেকেই যায়, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ধনকুবরা সবসময় তাদের কর্পোরেট যে লাভ, এই লাভটাকে ম্যাক্সিমাইজ করা, বাজার দখল, এই ধরনের চিন্তার মধ্যে থাকে সবসময়, ঠিক আছে? এতে কি দেখা যায়, সাধারণ মানুষের কষ্ট বাড়ে, কিন্তু কোম্পানিগুলো দিন দিন আরো ধনী হয়। কারণ যেই কোম্পানিগুলো থাকে তাদের মূল একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যটা কি? কম খরচে শ্রম, অস্থায়ী কর্মী, সস্তা কারখানা। আর এই সকল যখন করে, এই সকল করে তো তারা ম্যাক্সিমাম প্রফিট গেইন করে এবং টাকা দিন দিন আরো বেশি বাড়ায়। তো এতে বিশ্বজুড়ে কি দেখা যায় যে যদি কম খরচে আমি করি, তারপর হচ্ছে অস্থায়ী কর্মী এবং সস্তা কারখানা নির্মাণের চেষ্টা করি, প্লাস আরেকটা ইম্পর্টেন্ট জিনিস এখানে দেখা যায়, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এই যে যে কর্মীগুলো আমরা নিয়োগ দিই কম খরচে, করের ক্ষেত্রে দেখা যায় তাদের থেকে আমরা ঠিকই কর আরোপ করছি, কিন্তু করমুক্ত যে সুবিধাগুলো সেই সুবিধাগুলো পেয়ে যায় কারা? সেই সুবিধাগুলো ধনীরাই পায়। তাদের ক্ষেত্রে তাদেরকে দেখা যায় কর শিথিলতা করে দেওয়া হয়, তাদের উপরে ডিফারেন্ট বার্ডেন থাকে, সেই বার্ডেন গুলো দেওয়া হয় না। তো এতে একটা কি আয়ের বৈষম্য দেখা দেয়, এতে একটা আয়ের বৈষম্য দেখা দেয়, এবং সেই আয়ের বৈষম্য কি, এটা একটা মানে বিশাল বিপর্যয় নামে আসতে পারে। এইখানে যেমন এই সম্পর্কে একজন বলেছে যে জোডি ডিন, উনি ব্যাখ্যায় বলেছেন যে কয়েকজন বিলিয়নার সমান 1 বিলিয়ন অনিশ্চিত শ্রমজীবী। চিন্তা করা যায় যে কয়েকজন বিলিয়নার তারা একদিকে, আর 1 বিলিয়ন প্রায় 100 কোটি শ্রমজীবী একদিকে, তাদের অর্থনৈতিক যে বিষয়টা, তাদের পরিমাণ প্রায় সমান। তাহলে তিন চারজন মানুষের সম্মান যদি হয় কয়েকশো কোটি মানুষের অর্থনৈতিক অবস্থা, তাহলে বুঝে যেতেছে এটা কি পরিমাণে বড় বৈষম্য। এখন এই বৈষম্য তাহলে লালন কোথায় হচ্ছে? এই বৈষম্য লালন হচ্ছে আমাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, এই ধরনের বিভাগগুলোর মধ্যে। এই বিভাগের মধ্যে যেমন ট্রাম্পের বিলিয়ন বয়েজ ক্লাব, এখানে Elon Musk, Howard Lutnick, Vivek Ramaswamy সহ আর অনেকেই আছে যারা হাজার হাজার কোটি টাকার মালিক। ইলন মাস্ক প্রায় 10,000-এর বেশি কোটি টাকার মালিক, ঠিক আছে, কোটি ডলারের মালিক, হ্যাঁ। আর এই সকল ক্ষেত্রে দেখা যায় যে তাদের নিয়োগ দেওয়া হয় কেন? তাদের নিয়োগ দেওয়া হয় সরকারি অপচয় কমানো বা অতিরিক্ত রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ বাতিল। এই যে অতিরিক্ত রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ বাতিল, এই নিয়ন্ত্রণ বাতিল মানে কি, সরকার বিভিন্ন জায়গায় কর আরোপ কমিয়ে দিবে, যাতে কি নাকি এই কোম্পানিগুলো, যে কোম্পানিগুলোকে আমরা বলি হচ্ছে বিশাল বড় বড় platform, Apple, Google, Meta, Uber, তারপরে এয়ারবিএনবি, এগুলো, এই কোম্পানিগুলোর উপরে আমাদের যে রেগুলেশন এগুলো কমিয়ে দেওয়া। এতে কমিয়ে দিয়ে কি করবে? এতে কমিয়ে দিয়ে হচ্ছে কি আমরা ব্যাপক বিস্তারের সুযোগ দিব। কিন্তু এই কোম্পানির তো নীতির মধ্যে থাকে হচ্ছে কম খরচে বা অস্থায়ী কর্মী, তো এই ইফেক্টটা পরে হচ্ছে কাদের উপরে? শ্রমিকরা লসের শিকার হয়, শ্রমিকরা লসের শিকার হয়। আর গেইনার হয় কারা? এই প্ল্যাটফর্মের মালিকরা। তো খুব কম সংখ্যক লোকদের হাতে চলে যায় কি বিশ্বের বেশিরভাগ সম্পদের বিষয়টা, হ্যাঁ, এই বৈষম্যটা সৃষ্টি হয়। সেম জিনিসটা নরেন্দ্র মোদী সরকারের ক্ষেত্রেও দেখা গিয়েছে। তিনি মুকেশ আম্বানি, গৌতম আদানি, সজ্জন জিন্দালের মতো আরো কিছু ধনকুবেরদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করে, তাদেরকে ব্যবসা বান্ধব নীতি চালু করে, তাদের জন্য কর কমাই দেয়। সেই কর, জিএসটি এগুলো সব আরোপ করে হচ্ছে কাদের উপরে? সাধারণ জনগণের উপরে। এই সেম ধনকুবের সাথে যে ব্যবসাটা, এই ব্যবসা ব্রাজিলে তৈরি হয়েছে, দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, তুরস্ক, বিভিন্ন দেশে তৈরি হচ্ছে। তার মানে কি? তার মানে আমরা আমাদের সেই উদার গণতান্ত্রিক ব্যবস্থার যে সুফলটার জন্য আশা করেছিলাম, আমরা সেইখান থেকে দূরে সরে গিয়ে নতুন এক এই উদার নব্য উদারবাদ এবং মুক্তবাজার যে ব্যবস্থা আমরা খুব আশাবাদী ছিলাম এটা খুব ভালো করবে, সেখান থেকে সরে গিয়ে আমরা এক নব্য সামন্ততন্ত্রের দিকে যাচ্ছি। এখানে ভূস্বামী নাই, এখানে আছে কতগুলো প্ল্যাটফর্মের মালিক, অ্যাপেলের মালিক, গুগলের মালিক, মেটার মালিক, আমাদের টেসলার মালিক, এরকম অনেক মালিকরা হচ্ছে ভূস্বামী। আর শ্রমিকদের কৃষক যারা ছিল তারা এখন কনভার্ট হয়েছে কর্পোরেটের সেই কি চাকরিজীবীদের, যাদেরকে সস্তায় কম পরিশ্রমে অস্থায়ী চাকরি এবং এনভায়রনমেন্ট অত ভালো থাকে না, এইরকম জায়গায় তারা কাজ করে যাচ্ছে। এই ব্যাপারটা ক্ষেত্রে দেখা যায় যে চরম বৈষম্যের এই কারণে বিশাল সংখ্যক সাধারণ মানুষ কেবল ধনীদের সেবায় বেঁচে থাকে, ঠিক আছে? তো যাই হোক, এই সম্পর্কে কিছু জিনিস, সেটা হচ্ছে যে এই ব্যবস্থার পরিবর্তনের জন্য অবশ্যই বা মুনাফা অর্জনের জন্য যে আরো বেশি চাপ দেওয়া এবং নিয়ন্ত্রণ আরোপ করা প্রয়োজন, সেটা একটু আমাদের খেয়াল রাখা। আচ্ছা, আর যেহেতু এই নব্য সামন্ত্রিকতাই আজ বাস্তবতা এবং ধনকুবের শাসনের উত্তরোত্তর বাড়ছে, সেহেতু আমরা বুঝতে পারছি যে উদার গণতান্ত্রিক দেশগুলো ধীরে ধীরে কি স্বৈরতান্ত্রিক শাসনের দিকে এগোচ্ছে। তো এই ছিল আজকের প্রতিবেদনের মূল বক্তব্য। ধন্যবাদ।